The news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। আপনারা যারা বামপন্থী রাজনীতি সম্পর্কে খোঁজখবর রাখতে উৎসাহী বা রেখে থাকেন, তারা সম্ভবত ইতিমধ্যে জেনে গিয়েছেন যে দিল্লির লাল দুর্গ হিসেবে কথিত জেএনইউ বামপন্থীরা কোনো ক্রমে রক্ষা করতে পেরেছেন। তিনটে কেন্দ্রীয় ছাত্র সংসদের পোস্ট, অর্থাৎ সভাপতি, সহসভাপতি এবং সাধারণ সম্পাদক, তাতে শেষ পর্যন্ত গণনায় নকশালপন্থী ছাত্র ছাত্রীদের জোট বিজয়ী ঘোষিত হয়েছে। কিন্তু আরেকটি পোস্ট, অর্থাৎ যুগ্ম সম্পাদক বা জয়েন্ট সেক্রেটারি পদটিতে বিজেপি ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ জয়ী হয়েছে। দু হাজার পনেরো সালের শেষ কোনো আসন এবিভিপি কেন্দ্রীয় পদে জেএনইউতে জিতেছিল। দশ বছর বাদে ফের তারা জিতল। এর আগে উনিশশো নিরানব্বই সালে আমার যতদূর মনে পড়ছে ওখানে এবিভিপি ছাত্র সংসদ নির্বাচনে সাফল্য দেখাতে পেরেছিল। তার মাঝখানে কোনো সাফল্য এবিভিপি ছিল না। এখন বিষয়টা যেটা গুরুত্বপূর্ণ, যে যে তিনটি পদে নকশালপন্থী ছাত্রছাত্রীদের জোট অর্থাৎ এআইএসএ এবং ডিএসএফ জোট জিতেছে, সেখানেও কিন্তু মার্জিন সভাপতি আসনটা বাদ দিলে পারে অন্য দুটি আসনে অর্থাৎ সহসভাপতি এবং সাধারণ সম্পাদক খুব একটা উল্লেখযোগ্য নয়। সভাপতি পদে নকশালপন্থী জোটের প্রার্থী জিতেছেন প্রায় দুশো ছিয়াত্তরটি ভোটে, কিন্তু অন্য দুটি পদে ভোটের ব্যবধান কম, ছিয়াত্তর থেকে একশো সাত ভোটের ব্যবধানে এই জোট জয়ী হয়েছে। তাৎপর্যপূর্ণ কথাটা কিন্তু আমার কাছে অন্যদিকে, সেটা হচ্ছে এই যে এই ভোটে এবিভিপির সাফল্য যতটা দেখাচ্ছে বা গণনার প্রথম দিক থেকে এবিভিপি যখন এগিয়েছিল এবং হিন্দুত্ববাদীদের যারা সমর্থক তারা যখন সোশ্যাল মিডিয়া প্রায় ভরিয়ে দিচ্ছিলেন যে অবশেষে হারমাদ মুক্ত জেএনইউ ক্যাম্পাস, তাদের উল্লাসের ইমিডিয়েট কারণ হচ্ছে দীর্ঘ দশ বছর বাদে একটা পদে তারা সেন্ট্রাল কাউন্সিলে জিতেছেন। এবং আর একটা গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে যে শ্রেণী প্রতিনিধি নির্বাচনে প্রায় অর্ধেকের বেশি আসন তারা দখল করতে পেরেছেন।
কিন্তু এই আপাত সত্যের উল্টো দিকটা হচ্ছে, এই ফলাফল এবিভিপির পক্ষে এইটুকু সন্তোষজনক হতো না যদি না বামপন্থী ছাত্র ঐক্য, যেটা গত আট বছর ধরে জেএনইউতে নিরঙ্কুশভাবে বামপন্থী ছাত্র জোটকে ক্ষমতায় নিয়ে এসেছে, তাদের মধ্যে সরাসরি ফাটল না ধরত। এবারে নির্বাচনে যেটা ঘটেছে সেটা হচ্ছে এসএফআই এবং এআইএসএফ জোট। আপনারা জানেন এসএফআই সিপিআইএম এর ছাত্র সংগঠন এবং এআইএসএফ ভারতবর্ষের সবথেকে প্রাচীন ছাত্র সংগঠন, যেটা এখন সিপিআই এর ছাত্র সংগঠন হিসেবে পরিচিত। তাদের জোটের সঙ্গে তাদের সঙ্গে নকশালপন্থী ছাত্র সংগঠন এআইএসএ বা আইসা এবং ডিএসএফ এর জোট ভেঙে যায়। গত আট বছর ধরে এই জোট ক্রিয়াশীল ছিল। জোট ভেঙে যাওয়ার ফলে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে এসএফআই এবং এআইএসএফ জোট প্রতিটি আসনেই ছশো থেকে আটশো সাতশো এরকম করে ভোট পেয়েছে। সেটা জয়ের কাঙ্ক্ষিত যে ভোটের সংখ্যা তার থেকে দূরে হলেও নিশ্চিতভাবেই সেটা ফলাফল নির্ধারক হয়ে যেতে পারত। যেমন যুগ্ম সম্পাদক পদ, যেটাতে একমাত্র কেন্দ্রীয় পদ এবিভিপি জিতেছে, সেখানে জয়ের ব্যবধান নকশালপন্থী ছাত্র জোটের সঙ্গে মাত্র একশো ছত্রিশ ভোট। অথচ এখানে এসএফআই এআইএসএফ ভোট এসএফআই এআইএসএফ জোট এখানে ভোট পেয়েছে এক হাজার পঁচানব্বই, মানে প্রায় এগারোশো। অর্থাৎ আমরা যদি সামগ্রিকভাবে দেখি তাহলে দেখলে একটা জিনিস পরিষ্কার, যদি এবারও বৃহত্তর বাম ঐক্য সম্ভব হতো সমস্ত বামপন্থী ছাত্রছাত্রীদের নিয়ে, তাহলে পারে কিন্তু এখানে এবিভিপি ধারে কাছে আসতে পারতো না। যে পদটিতে জিতেছে এবিভিপি কোনো ক্রমে, অর্থাৎ যুগ্ম সম্পাদক পদটিতে, সেই পদটিতেও তারা হাজারেরও বেশি ভোটে পরাজিত হতো। আমি এই বামপন্থী জোটের মধ্যে ডিএসওর হিসেব আনছি না, তারাও প্রতিটা আসনে অল্প বিস্তর ভোট পেয়েছে, একশো দেড়শো করে ভোট পেয়েছে। আমি সে ভোটটা সরিয়েই রাখছি, আমি ট্র্যাডিশনাল যে লেফট ব্লক ওখানে ছিল তার কথা বলছি। এখন দেখুন, একটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের নির্বাচন নিয়ে আমি এতগুলো কথা বলছি একটাই কারণে, যে এটা যদি জেএনইউ না হতো আমি তাহলে হয়তো আলাদা করে অনুষ্ঠান করতাম না, কিন্তু জেএনইউ নির্বাচনের দিকে গোটা ভারতবর্ষের প্রগতিশীল বামপন্থী বুদ্ধিজীবী মানুষ, সাধারণ মানুষ তারা তাকিয়ে থাকেন। এবং এইরকম একটা ক্রুশিয়াল সময়ে যখন হিন্দুত্ববাদীরা একটা ভারতবর্ষের গোটা মানস জগৎকে দখল করবার জন্য মরিয়া, সেই রকম একটা সময়ে জেএনইউতে বামপন্থী ছাত্রছাত্রীরা ঐক্য গড়ে তুলতে পারল না এবং তাদের ঐক্যবদ্ধ সংগ্রামের অনুপস্থিতির কারণে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এতগুলো ক্লাস রিপ্রেজেন্টেটিভ আসন জিততে পারল এবং দশ বছর বাদে কেন্দ্রীয় প্যানেলে একটা তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ পদ হলেও জিতল। আমার মনে হয় যে যারা জেএনইউর বামপন্থী ছাত্রছাত্রী আন্দোলনের সঙ্গে যুক্ত বা তাদের রাজনৈতিক অভিভাবক যারা আছেন, তারা বিষয়টা যথাযথ গুরুত্ব দিয়ে বিবেচনা করবেন, কারণ এই বিভাজন কার্যত শেষ বিচারে ফ্যাসিস্ট হিন্দুত্ববাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের যে ন্যারেশন গড়ে তোলবার চেষ্টা চলছে তার সম্পূর্ণ উল্টো দিকে দাঁড়াচ্ছে। নিশ্চয়ই যে কোনো ছাত্র সংগঠন, যে কোনো গণসংগঠনের তাদের নিজস্ব রণকৌশল অনুযায়ী, রণনীতির বাইরেও একটা রণকৌশলের প্রশ্ন থাকে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। এ ব্যাপারে বাইরের লোকজনের মতামত সাংগঠনিক রাজনৈতিক বিচারে গ্রাহ্য কতটা হবে কতটা হবে না সেটা তাদের বিষয়। কিন্তু যেহেতু বিশ্ববিদ্যালয়ের নাম জেএনইউ, যেহেতু জেএনইউর সঙ্গে প্রগতিশীল চিন্তা ভাবনা, সোশ্যাল সায়েন্সের বাঞ্চ অফ থটের সঙ্গে যে প্রগতিশীল ডাইমেনশন তার প্রশ্ন জড়িয়ে আছে, সেই জন্য এই বিষয়টা আলাদা একটা তাৎপর্যপূর্ণভাবে আপনারা দেখবেন, এটা আমরা আশা করি। The news counter dot S এখন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।